আসসালামু আলাইকুম, এটিএম এগ্রোয়ের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন যে এটা আমার শশার প্রজেক্ট। এর আগে আমি আপনাদের বেশ অনেকগুলো ভিডিওতে দেখানোর চেষ্টা করেছিলাম যে আমার গাছের গ্রোথ কতটা ভালো এবং এত গ্রোথের গাছ এর আগে আমি কখনো তৈরি করতে পারিনি যতটা গ্রোথ আমার গাছে এবার ছিল। আর ফলনও মাশাআল্লাহ অনেক ভালো ধরেছিল, কিন্তু বাজারের যে পরিস্থিতি পরিস্থিতি অনুযায়ী আমি গাছ নষ্ট করে দিয়েছি। এর আগে আপনাদের একটা ভিডিওর মাধ্যমে হয়তো বা বলেছিলাম যে একশো বিশ টাকা মন শশা বিক্রি করলাম, সেটা হচ্ছে ঈদের কয়েকদিন আগে, যেটা টার্গেট ছিল যে ঈদে বাজার মোটামুটি অনেক ভালো থাকে প্রতি বছরই, কোরবানির ঈদটাতে বাজার ভালো থাকে। কিন্তু এমন অবস্থা হয়ে গেল যে আমি একশো বিশ টাকা মন শশা বিক্রি করলাম। একশো বিশ টাকা মন শশা বিক্রি করার পরে আর শশার প্রতি চাহিদা থাকার কথা না কারো। তো তারপরেও আমি শশাতে চেষ্টা করছিলাম যে ঈদের পরে যেন বাজার ভালো পাওয়া যায়, সেরকম একটা অবস্থা তৈরি করার চেষ্টা করেছিলাম। কিন্তু ঈদ ঈদের আগের দিনও শশার বাজার খারাপ ছিল। এছাড়া ঈদ পরবর্তী সময়ে এতটা খারাপ পরিস্থিতি যেটা বলার বাইরে। আমি গত কয়েকদিন আগে শশা নিয়ে আমি হাটে নিয়ে যাই। শুধু শশা নয়, সাথে আমার বেশ আরও কিছু বেশ তরকারি লাগানো আছে, যেটা আমি আপনাদের সবজি দেখিয়েছিলাম যে আমার এখানে ধুন্দুল লাগানো আছে, ঝিঙ্গা লাগানো আছে, এছাড়া সাথে আমি চাল কুমড়া যেটা বা জালি কুমড়া যেটা, এটা চাষ করেছি। তো এগুলা নিয়ে আমি গত তিন চার দিন আগে আমি হাটে গিয়েছিলাম। হাটে নিয়ে যাওয়ার পরে এমন অবস্থা যে একটা টাকাও বিক্রি করতে পারিনি। মানে টোটালি কোনো তরকারি, কোনো সবজি বা কোনো সবজি শশা আমি কিছুই বিক্রি করতে পারিনি। শেষে এমন একটা পরিস্থিতি দাঁড়ালো যে আমি ফ্রি দিতে চাইলাম। বেশ কয়েকজন পরিচিত পাইকার যারা তরকারির সবজির ব্যবসা করে, এদেরকে আমি ডেকে নিলাম যে ভাই ফ্রি নিয়ে যান, আমার টাকা দেওয়া লাগবে না, আপনারা আমার বস্তাটা খালি করে দেন, আমি চলে যাই। তারপরেও কেউ আমার কাছ থেকে সবজি নিল না। এমন পরিস্থিতিতে আমি শেষ পর্যন্ত হাটের যে ইজারাদার আছে বা হাট মালিক যে আছে, এর সাথে আমি কথা বললাম যে ভাই আমি এগুলা নিয়ে যাইতে পারবো না, এতটা গরমের মধ্যে আমি একবার নিয়ে আসছি, এখন আমি এই পরিস্থিতিতে আমি এখান থেকে নিয়ে যাইতে পারবো না। তো এইগুলা দেখেন আপনি কাউকে দিয়ে দিতে পারেন কিনা, বা আমি যদি এখানে ফেলে দিই তাহলে কি কোনো সমস্যা আছে কিনা। উনি আমাকে বললো যে না ভাই, এখানে ফেলানো যাবে না। তো আমি বললাম যে যদি ফেলানো না যায় তাহলে সেক্ষেত্রে আপনি আমাকে এটা বস্তাটা খালি করে দেওয়ার একটা ব্যবস্থা করেন, যে নিতে চায় তাকে দিয়ে দেন, বা আশেপাশে যদি গরিব মানুষ কেউ থাকে তাহলে তাকে বলেন এটা নিয়ে যাইতে। উনি প্রায় দশ পনেরো মিনিট পরে এসে আমাকে বলল যে ভাই ফ্রিতেও কেউ নেবে না। যখন ফ্রিতেও কেউ নেবে না এরকম পরিস্থিতিতে পরে আমি বাড়িতে কথা বললাম। বাড়িতে কথা বলার পর আমাকে বলল যে তাহলে বাড়িতে নিয়ে আসো। আমি বাড়ি নিয়ে আসলাম।
বাড়ি নিয়ে এসে পরে আশেপাশের পরিচিতজন যারা আছে এদেরকে, আশেপাশের লোকজনকে আমি ফ্রিতে ফ্রিতে দিয়ে দিলাম। এরপরে বলেন যে এতটা গরম, এতটা রোদ্রের মধ্যে যদি গিয়ে যেইগুলা চাষ করেছি এগুলো যদি বিক্রি করতে না পারি, কেউ যদি না নেয়, এরপরেও কি কারো ইচ্ছা থাকবে যে শশা জমিতে স্প্রে করি? স্প্রে করা কতটা কষ্টকর সেটা তো সবাই জানেন, যারা চাষ করেন তারা সবাই জানেন যে স্প্রেটা কতটা কষ্টকর। তো এত ইসের পরেও যদি বাজারে যদি বিক্রি করতে না পারি, এত টাকার স্প্রে করে যদি ফলন তুলে যদি সেটা যদি বাজারে বিক্রি করা না যায়, সেক্ষেত্রে কি করা উচিত বলেন? আপনারাই বলেন যে এই পরিস্থিতি থেকে আবারও স্প্রে করা উচিত বা আবারও গাছের চেহারা ভালো করা উচিত? আমার মনে হয় না। যার কারণে আমি আজকে হয়তো বা আমার বেশ কিছু সবজি উঠতো, যেগুলো আমি আজকে উঠাই নাই বা ইচ্ছাও নাই, ভাবছি যে এগুলা ভেঙে ফেলবো, তবে আমি একটু সময়ের অভাবে এগুলো করতে পারতেছি না। এখানে আমি পরবর্তী সময়ে মূলা চাষ করার একটা সিদ্ধান্ত নিয়েছি। এটাই হয়তো বা আমার শেষ চাষ হতে পারে, কারণ মূলা চাষের পরে হয়তো বা আমি আর কোনো তরকারি বা শসা বা এই জাতীয় কোনো কিছু চাষ করব না, আশা করা যায়। এছাড়া মানে এই পরিস্থিতিতে আপনারাই বলেন যে কোনো কৃষকের মন ভালো থাকা সম্ভব কি না। যার কারণে বেশ অনেক দিন থেকেই আমি শশার কোনো ভিডিও করি না বা অন্যান্য কোনো ভিডিও তেমন ভাবে দেখাই না। যদি এরকম পরিস্থিতি থাকে তাহলে এই পরিস্থিতিতে কাকে আমি কী বা জানাবো বলেন? জানানোর কিচ্ছু নাই।